হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই ভিডিওটি বানানোর জন্য অনুরোধ করেছেন সাদিয়া জান্নাত। তাই আজকের ভিডিওটি কিন্তু একদম অন্যরকম, একদম জাদুকরী। নতুন বছর দুই আপনার জীবনে কেমন প্রভাব ফেলবে, আপনার কর্মজীবন, অর্থ, প্রেম, স্বাস্থ্য সব কিছুতে কি চমক অপেক্ষা করছে? উত্তর লুকিয়ে আছে এই তিনটি জমকালো মুকুটের মধ্যে। এটি কোনো সাধারণ কুইজ নয়, এটি আপনার সাবকনশিয়াস মাইন্ডের একটি গভীর পছন্দ, যা আপনার আগামী বছরের ভাগ্যরেখা উন্মোচন করতে পারে। তাই আর দেরি কেন? এখনই আপনার চোখ বন্ধ করুন, একটি গভীর শ্বাস নিন এবং আপনার হৃদয়ের কাছে জিজ্ঞেস করুন, আমার জন্য দুই হাজার ছাব্বিশের সেরা ভাগ্য কোন মুকুটে লুকিয়ে আছে? এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভবিষ্যৎবাণীগুলি শুধুমাত্র মজা নয়, আপনার জীবনের জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশও বটে। তাই আপনার সামনে থাকবে তিনটি অসাধারণ মুকুট। প্রতিটি মুকুটই তার নিজস্ব শক্তি আর রহস্য বহন করে। বাম দিকের মুকুট এক, লম্বা চূড়াযুক্ত, নেতৃত্ব ও সাফল্যের প্রতীক। মাঝের মুকুট দুই, বিশাল গোলাপি হৃৎপিণ্ডযুক্ত, প্রেম ও আবেগের প্রতীক। ডান দিকের মুকুট তিন, অসংখ্য ছোট চূড়াযুক্ত, সুরক্ষা ও সমৃদ্ধির প্রতীক। এবং আপনার কাছে দশ সেকেন্ড সময় থাকবে। একদম প্রথম দেখায় আপনার মন যে মুকুটটি বেছে নেবেন আর সেই নম্বরটি মনে রাখুন, মন দিয়ে বেছে নেবেন, কারণ এই একটি পছন্দই আপনার দুই হাজার ছাব্বিশ সালের চাবিকাঠি। চলুন শুরু করা যাক এই মহাজাগতিক যাত্রা। স্ক্রিনে দেওয়াই তিনটি মুকুটের মধ্যে যে কোনো একটি মুকুট বাছুন আর জানুন দুই হাজার ছাব্বিশ সাল আপনার কেমন কাটবে। মুকুট এক, বিশ্লেষণ, উত্থান এবং কর্তৃত্ব। যারা মুকুট এক বেছে নিয়েছেন তারা হলেন জন্মগত নেতা, অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং নিজের লক্ষ্যের প্রতি অবিচল। আপনার দুই হাজার ছাব্বিশ সাল হতে চলেছে উত্থান এবং কর্তৃত্বের বছর। ক্যারি ফর কর্মজীবন, অর্থ, প্রেম। কর্মজীবনে আপনার জন্য এক নতুন অধ্যায় নিয়ে আসছে। আপনার সাহস এবং কঠোর পরিশ্রমের ফল হাতে নাতে পাবেন। কর্মক্ষেত্রে পদোন্নতি বা নেতৃত্বস্থানীয় কোনো দায়িত্ব আপনার জন্য অপেক্ষা করছে। অর্থ উপার্জনের নতুন সুযোগ আসবে।
বিনিয়োগের ক্ষেত্রে এটি একটি শুভ বছর, তবে বিশেষজ্ঞের পরামর্শ নিতে ভুলবেন না। আপনার সম্পদ বৃদ্ধি পাবে, তবে খেয়াল রাখবেন যেন অহংকার আপনার সফলতাকে ম্লানতানি করে দেয়। প্রেম সম্পর্কের ক্ষেত্রে আপনি আধিপত্য বিস্তার করতে চাইবেন, যা মাঝে মাঝে ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে। যদি আপনি একা থাকেন, তবে কর্মক্ষেত্রেই আপনার নতুন সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সম্পর্কে আছেন তাদের উচিত সঙ্গীর প্রতি আরও নমনীয় হওয়া। আপনার মনোযোগ যদি শুধু সাফল্যে থাকে, তাহলে সম্পর্ক কিছুটা নিষ্প্রভ হতে পারে। স্বাস্থ্য ও সাধারণ দিক নির্দেশ। আপনার প্রবল মানসিক শক্তির কারণে বড় কোনো স্বাস্থ্য সমস্যা হবে না, তবে কাজের চাপে মানসিক ক্লান্তি আসতে পারে। প্রতিদিন মেডিটেশন বা হালকা শরীর চর্চা আপনার জন্য অপরিহার্য। আপনার জন্য দুই হাজার ছাব্বিশের মন্ত্র: নেতৃত্ব নিন, তবে নম্রতার সাথে। আপনার শুভ সংখ্যা এক। মুকুট দুই, বিশ্লেষণ, প্রেম, সৃজনশীলতা এবং অভ্যন্তরীণ শান্তি। যারা মুকুট দুই বেছে নিয়েছেন তারা হলেন সংবেদনশীল, আবেগপ্রবণ এবং ভালোবাসার মানুষ। আপনার মুকুটের হৃৎপিণ্ড জানা দিচ্ছে দুই হাজার ছাব্বিশ আপনার জন্য প্রেম, সৃজনশীলতা এবং অভ্যন্তরীণ শান্তির বছর। প্রেম ও সম্পর্ক, এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হতে চলেছে। এই বছর আপনার জীবনে সত্যিকারের ভালোবাসার প্রবেশ ঘটতে পারে, যা আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। যারা সম্পর্কে আছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে। সঙ্গীর সাথে আপনার মানসিক বন্ধন শক্তিশালী হবে। পুরনো ভুল বোঝাবুঝি মিটিয়ে ফেলার দারুণ সুযোগ আসবে। কর্মজীবন, অর্থ, কর্মক্ষেত্রে সৃজনশীলতা আপনাকে সাফল্য দেবে। যদি আপনি শিল্প, লেখালেখি, ডিজাইন বা যে কোনো আবেগ নির্ভর পেশার সাথে যুক্ত থাকেন, তাহলে এই বছর আপনার কাজের দারুণ স্বীকৃতি মিলবে। আর্থিক পরিস্থিতি স্থিতিশীল থাকবে। বড় কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। আপনার উদারতা এই বছর আপনার সম্পদ বৃদ্ধি করবে। অপ্রত্যাশিত উৎস থেকে অর্থ লাভ হতে পারে। স্বাস্থ্য ও সাধারণ দিক নির্দেশ। আপনার সংবেদনশীল মনকে শান্ত রাখতে জলের কাছে সময় কাটান। মানসিক স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দিন। প্রকৃতি এবং শিল্পের মাধ্যমে আপনি আত্মিক শান্তি খুঁজে পাবেন। আপনার জন্য দুই হাজার ছাব্বিশের মন্ত্র: আবেগই তোমার শক্তি, ভালোবাসা তোমার পথ। আপনার শুভ সংখ্যা দুই। মুকুট তিন, বিশ্লেষণ, স্থিতিশীলতা, সমৃদ্ধি ও সুরক্ষা। যারা মুকুট তিন বেছে নিয়েছেন আপনারা হলেন বাস্তববাদী, স্থিতিশীল এবং অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ মানুষ। আপনার দুই হাজার ছাব্বিশ সাল হতে চলেছে স্থিতিশীলতা, সমৃদ্ধি ও সুরক্ষার বছর। কর্মজীবন, অর্থ, আপনি আপনার জীবনের ভিত্তিকে আরও মজবুত করতে চলেছেন। দীর্ঘদিনের পরিকল্পনাগুলি এই বছর বাস্তবে রূপ নেবে।
আপনি আপনার কাজ এবং পরিশ্রমের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠা পাবেন। আর্থিক ক্ষেত্রে আপনার স্থিতিশীলতা বাড়বে। এটি বাড়ি কেনা, সঞ্চয় শুরু করা বা পুরনো ঋণ মেটানোর জন্য দারুণ একটি বছর। আপনার বিচক্ষণতা আপনাকে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচিয়ে দেবে। প্রেম, সম্পর্ক। আপনার সম্পর্কের ভিত্তি মজবুত হবে। পরিবার এবং বন্ধুদের প্রতি আপনার দায়িত্ববোধ বাড়বে, যা আপনাকে আরও বেশি সম্মান এনে দেবে। নতুন সম্পর্কের ক্ষেত্রে ধীরে ধীরে এগিয়ে যান। এই বছর তাড়াহুড়ো করে নেওয়া কোনো সিদ্ধান্তই শুভ ফল দেবে না। সঙ্গীর সাথে ভবিষ্যৎ পরিকল্পনা করার জন্য এই সময়টি অত্যন্ত শুভ। স্বাস্থ্য ও সাধারণ দিক নির্দেশ। স্থায়িত্ব আপনার স্বাস্থ্যের মূল চাবিকাঠি। নিয়মিত রুটিন মেনে চললে আপনার শরীর ভালো থাকবে। এই বছর আপনার হজম সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে, তাই খাদ্যাভ্যাসে মনোযোগ দিন। আপনার জন্য দুই হাজার ছাব্বিশের মন্ত্র ধৈর্য এবং স্থিরতা, সফলতা আসবেই। আপনার শুভ সংখ্যা আট। তো প্রিয় বন্ধুরা, আশা করি মুকুট নির্বাচনের মাধ্যমে আপনার দু হাজার ছাব্বিশ সালের পূর্বাভাস পেয়ে গেছেন। আর মনে রাখবেন, এই সমস্ত ভবিষ্যৎবাণী শুধুমাত্র দিক নির্দেশ। আপনার ভাগ্য আপনার হাতে। আপনার যে ফলাফলই আসুক না কেন, ইতিবাচক থাকুন, কঠোর পরিশ্রম করুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। তাহলেই আপনার দুই হাজার ছাব্বিশ সাল হবে আপনার জীবনের শ্রেষ্ঠ বছর। আপনার পছন্দ করা মুকুট এবং আপনি কি ফলাফল পেয়েছেন তা কমেন্ট করে আমাদের জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও দারুণ ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো মজাদার ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসি খুশি থাকুন। ধন্যবাদ।